মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারও বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলে তিনি আর কোনো নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, এমন বিধান যুক্ত হয়েছে আইসিটি আইনে। ছয় অক্টোবর সোমবার অন্তর্বর্তী সরকার এই সংশোধনটি অধ্যাদেশ আকারে জারি করেছে।
I am ox.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তৃতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ শিরোনামে প্রকাশিত এই আইনে নতুন ধারা টোয়েন্টি সি সংযোজন করা হয়েছে। এতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারও বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার বা ওই পদে বহাল থাকার অযোগ্য হবেন। একই সঙ্গে তিনি কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র, চেয়ারম্যান বা কমিশনার হিসেবে দায়িত্ব পালন বা প্রার্থী হওয়ার যোগ্যতাও হারাবেন। আইনে আরও বলা হয়েছে, এমন ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগ পাওয়ার বা সরকারি পদে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন। তবে যদি কেউ ট্রাইব্যুনালে খালাস পান বা অভিযোগ থেকে অব্যাহতি লাভ করেন, তাহলে এই অযোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অন্তর্বর্তী সরকারের কর্মকর্তারা জানিয়েছেন, বিচারাধীন মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ব্যক্তিরা যেন রাষ্ট্রীয় দায়িত্বে থাকতে না পারেন তা নিশ্চিত করাই সংশোধনের মূল উদ্দেশ্য। এটি উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ আইনের এক বছরের মধ্যে তৃতীয় সংশোধন। গত চার সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদ এই প্রস্তাবে অনুমোদন দেয়। সব আনুষ্ঠানিকতা শেষে সোমবার রাতে অধ্যাদেশ জারি করা হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতিত হয়। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। মন্ত্রী, এমপি গ্রেপ্তার বা আত্মগোপনে। ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে দমনপীড়নকে গণহত্যা হিসেবে বিবেচনা করে ট্রাইব্যুনাল মামলার বিচার শুরু করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা এখন শেষ পর্যায়ে। আইন বিশেষজ্ঞদের মতে, এই সংশোধন মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের জনপদের নেতৃত্ব বা নির্বাচনী অংশগ্রহণ রোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। বলা যায়, এই আইনের মাধ্যমেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণের সকল পথ বন্ধ করে দিল অন্তর্বর্তী সরকার।